হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সেই স্পেশাল দিনটা, যেই দিনটার কথা আমরা ইন্ডিয়াতে থাকাকালীন ভেবেছিলাম যে ওখানে গিয়ে এই করব সেই করব। হ্যাঁ, তো তোমরা ঠিকই ধরেছো, আজকে হচ্ছে আমাদের Keukenhof গার্ডেন ঘোরার দিন। আর এখন বাজে সকাল 6:30 আর আমরা বেরিয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, সাথে থাকো আর দেখতে থাকো। আমরা সকাল সকাল আমাদের হোমস্টেটা ছেড়ে স্কিপল এয়ারপোর্টে চলে এসেছি বাসে করে। আর ওখান থেকে আমাদের এই যে বাসে এখন যে বসে আছি সেই বাস ছিল সকাল 7:25-এ। তো এই বাসে করেই আমরা যাব Keukenhof গার্ডেনে। সকাল সকাল হোমস্টে ছাড়ার সময় আমরা সেরকম কিছুই খেতে পারিনি, বাট ব্যাগে যেহেতু অনেক কিছু খাবার দাবার ছিল সেগুলো বাসে বসে বসে টুকটাক খাচ্ছিলাম। আর এখান থেকেই দেখো টিউলিপ গার্ডেন কিন্তু শুরু হয়ে গেছে, বাট এই যে ক্ষেতের মধ্যে যে টিউলিপগুলো এগুলো কিন্তু ভেতরে এইভাবে ঢুকতে দেয় না। একটা খুব ভালো ইনফরমেশান শেয়ার করি, অনেকেই হয়তো জানো, অনেকে নাও জেনে থাকতে পারো। তো অমিতাভ বচ্চনজি আর রেখাজির একটা মুভি বেরিয়েছিল সিলসিলা বলে, তো ওখানে যে গানটা ছিল দেখা এক খোয়াব, ওটা কিন্তু এই নেদারল্যান্ডের Keukenhof গার্ডেনেই শ্যুট হয়েছিল। এই টিউলিপ গার্ডেনকে কিন্তু ওয়ার্ল্ডের লার্জেস্ট ফ্লাওয়ার গার্ডেন বলা হয়। আর এটা এতটাই বড় যে একদিনে আমার মনে হয় না পুরোটা কভার করা পসিবল। আমরাও অনেকটা ঘুরেছি, কিন্তু তা হলেও কিছু না কিছু বাদ থেকেই গেছে। কিন্তু একটাই দুঃখ যে সেদিন একটু যদি ঠান্ডাটা কম থাকতো তাহলে হয়তো আরও বেশি এনজয় করতে পারতাম। তো দেখো গল্প করতে করতে কেউকেনফে কিন্তু আমরা চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে কেউকেনফের বড় গেট। আমরা যেখানে বাস থেকে নেমেছিলাম ওখান থেকেই আবার আমাদের যাওয়ার জন্য বাস ধরতে হবে, আমরা সেটা বাস ড্রাইভারের থেকে শুনে নিয়েছিলাম। শুরুতেই দেখো এখানে কত কালারফুল টিউলিপস। এখনও কিন্তু আমরা পার্কের ভেতরে ঢুকিনি। সকাল ওই 8টার মতো বেজেছিল, বাট ভিড় কিন্তু সেরা ছিল, মানে ভালোই ভিড় ছিল। আর যত বেলা বাড়বে আস্তে আস্তে আরও ভিড় হবে। সেই দিন আমি এত টিউলিপ দেখেছিলাম যে বাড়িতে এসে তার পরের দুদিনও আমি চোখে টিউলিপ দেখছিলাম। আর এখানে দেখো কিছু ছোট ছোট জিনিস বিক্রি হচ্ছে, আর এই ভেতরের এই জিনিসগুলো কিন্তু প্রচণ্ড দাম ছিল, যদিও আমি ওখান থেকে আসার সময় একটা ম্যাগনেট নিয়েছিলাম। আর এই ম্যাগনেটটা নেওয়ার কারণ হলো জাস্ট ফর কালেক্টিং মেমোরিজ, কারণ যখন ইন্ডিয়াতে চলে যাব খুব ব্যস্ত থাকলেও অ্যাটলিস্ট ম্যাগনেটটা যখন দেখবো যে ফ্রিজে বা অন্য কোনো জায়গায় লাগানো আছে, তখন দেখে মনটা ভালো হয়ে যাবে, আবার পুরোনো দিনগুলোতে ফিরে যেতে পারবো। আরেকটা কথা জানিয়ে রাখি, এটা 2019-এর অ্যানালাইসিস অনুযায়ী এখানে 7 মিলিয়নেরও বেশি ফুলের চাষ করা হয়। তার মানে বুঝতেই পারছো যে কত ধরনের ফুল এখানে থাকতে পারে আর এই গার্ডেনটা কতটা বড় হতে পারে।
এত সুন্দর ধরনের টিউলিপ, মানে কিছু কিছু টিউলিপের কালার তো এত সুন্দর ছিল, মানে জাস্ট I soothing, মানে আমার কাছে বলার মতো, মানে প্রকাশ করার মতো কোনো ভাষা নেই। যেমন দেখো এই টিউলিপগুলো কি সুন্দর, মানে এই ধরনের টিউলিপ হতে পারে বলে আমার সত্যি আগে জানাও ছিল না। এইখানে এই পার্পল কালারের টিউলিপগুলো কি সুন্দর লাগছে। এখানে কিন্তু দু ধরনের টিউলিপ আছে, আর টিউলিপের কালারে যেমন ভ্যারাইটি, সেরকম কিন্তু টিউলিপের যে পেটালসগুলো হয় সেগুলোরও নানা রকম ভ্যারাইটিস ছিল। আর এই যে এই টিউলিপগুলো দেখছো, এগুলো পুরো দেখে মনে হবে যে গোলাপ ফুল। আমরা তো কোন দিকে যাব সেটাই বুঝতে পারছিলাম না, তারপর ম্যাপ দেখে দেখে এদিক ওদিক করে ঘুরতে ঘুরতে বেশ মানে পুরোটাই কভার করতে পেরেছিলাম। কিন্তু একটাই প্রবলেম হচ্ছিলো যে প্রচণ্ড ঠান্ডা ছিল, আমার হাতগুলো পুরো অসাড় হয়ে আসছিলো, এতটাই ঠান্ডা ছিল। আর আমি পরে গেছিলাম গাউন, তার ওপরে আমাকে সোয়েটার পরতে হয়েছিল, মানে কতটা অকওয়ার্ডিং ব্যাপারটা। এটা Keukenhof গার্ডেনের ভেতরে একটা মিউজিয়ামের মতো, এখানে অনেক পুরনো জিনিস যেগুলো সংরক্ষিত করে রাখা আছে। তো দেখতে থাকো এখানে কি কি আছে। আর একটা কথা বলে রাখি, এখানে যে শুধুমাত্র টিউলিপেরই চাষ হয় তেমনটা কিন্তু নয়, আরও বিভিন্ন ধরনের ফুল আছে এখানে। সত্যি বলতে আমরা বাড়ির থেকে ভেবে গেছিলাম যে এইভাবে ফটো তুলবো, এইভাবে কিছু রিলস নেব, বাট আদতে সেটা কিছুই হয়নি, কারণ এতটাই ঠান্ডা ছিল সেদিন, 3 থেকে 4 ডিগ্রি মতো ঠান্ডা ছিল। আর গাউনের ওপর সোয়েটার পরে দেখতে খুব একটা খারাপ না লাগলেও আমার পার্সোনালি সেরকমভাবে ছবি তোলার অতটাও ইচ্ছা ছিল না। তো যাই হোক, এখানে দেখো কি সুন্দর হাইড্রেঞ্জিয়া ফুলগুলো। আমি সত্যি বলতে এর আগে হাইড্রেঞ্জিয়া দেখিনি, তো এখানে এসেই প্রথমবার দেখা হাইড্রেঞ্জিয়াটা। ফোন তো সাথে ছিলই, সাথে করে আমাদের ক্যামেরাটাও নিয়ে গেছিলাম, বাট আমাদের নিজেদের ফটো একদমই প্রায় তোলা হয়নি বললেই চলে। কিছু কিছু জায়গায় সোয়েটারটা খুলে আমি ফটো তুলে চটপট আবার সোয়েটার পরে নিয়েছি, বাট ফুলের ফটো প্রচুর তোলা হয়েছে। সব থেকে বড় পাওনা যেটা, আমরা সবকটা দৃশ্য একদম চোখ মেলে মন ভরে আর কি এনজয় করতে পেরেছি। যদি শীতটা কম থাকতো আমরা হয়তো ফোনে ভিডিওস ফটোতেই বেশি বিজি হয়ে পড়তাম, এতে করে কি হতো যে আমরা সবকটা দৃশ্য হয়তো উপভোগ করতে পারতাম না। আর এখানে দেখো কত টাইপের হাইড্রেঞ্জিয়া, আর কালারগুলো এত সুন্দর। আর সবথেকে বড় পাওনা হচ্ছে এখানে ফুল দেখার সাথে সাথে কিন্তু হাত দিয়ে টাচ করেও দেখা যায়। আর আমার এই হাইড্রেঞ্জিয়া ফুলগুলো দেখে এত বেশি ছুঁতে ইচ্ছা করছিল যে কি বলবো। আর এই ভিউটা দেখো, এখানে একটা লেক টাইপের আছে আর তার পাশে প্রচুর ফুলের চাষ করা। আর এই যে দূরে উইন্ডমিলটা দেখছো, এইটার কিন্তু ওপরেও ওঠা যায়, আমরাও উঠেছিলাম। ফুল প্রেমী মানুষদের জন্য এই জায়গাটা কিন্তু একদম আইডিয়াল। তোমরা যদি কখনো পারো তাহলে অবশ্যই এই জায়গাতে ঘুরে এসো একবার হলেও। আর আমি গ্যারান্টি দিতে পারি যে একদমই বোর ফিল করবে না বা একদমই হতাশ হবে না, এত সুন্দর জায়গা।
এই পার্টিকুলার জায়গাটা দেখো, এই জায়গাটাতে কিন্তু প্রচুর পরিমাণে সাকুরা ট্রি ছিল। আর এই যে এখন এই ভেতরে যে গ্যালারিটাতে আসলাম সেটা হচ্ছে অর্কিডের একটা গ্যালারি। তো এখানে প্রচুর পরিমাণে অর্কিড ছিল, আর মানে ভ্যারাইটিস অফ অর্কিড, দেখতেই পাচ্ছ কত রকমের অর্কিড আর কত রকম কালার। এত রকম কালার যে অর্কিডের হয় সেটা আমি সত্যি জানতাম না। আর এখানে কিছু অর্কিড দেখেছি যেটা একদমই আনকমন। আর ওখান থেকে বেরিয়ে আমরা আবার টিউলিপ গার্ডেনেই চলে এসেছি। আর দেখো অনেকক্ষণ পরে কিন্তু একটু রোদ উঠেছে। আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই Keukenhof গার্ডেনে ঢোকার জন্য কিন্তু আলাদা টিকিট করতে হয়, বাট ওটার এক্স্যাক্ট প্রাইসটা আমার মনে নেই, যেহেতু আমরা স্কিপল এয়ারপোর্ট থেকে বাস আর পার্কে ঢোকার টিকিট একসাথে করে নিয়েছিলাম, প্লাস রিটার্ন টিকিটও আমরা একসাথে করে নিয়েছিলাম, সেই জন্য আলাদা করে আর টিকিটের প্রাইসটা আমার মনে নেই। বাট আমাদের আর কি সব মিলিয়ে 63 ইউরো মতো পড়েছিল, যেটা ইন্ডিয়ান মানিতে ওই 6000 টাকার কাছাকাছি। এই জায়গাটা দেখো খুব সুন্দর না, জলের মধ্যে এরকম বড় বড় পাথর বিছানো ছিল, কিন্তু এতটাই ভিড় ছিল যে আলাদা করে সেইভাবে আমাদের নিজেদের ছবি তোলা হয়নি। তো আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, এখান থেকেই করব। আর লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম এই জিনিসটা, এখানে বাফেট টাইপের সিস্টেম ছিল। তো আমি এই চিকেন তন্দুরি টাইপের একটা আইটেম নিয়েছি, আর অভিজিৎ এই র্যাপ একটা নিয়েছিল। বাট চিকেনের ওই তন্দুরি যেটা ছিল একদমই মানে সল্টেড ছিল না, আর এখানে আলাদা করে টেবিলে সল্ট বা পেপার কিছু রাখাও ছিল না। তো যাই হোক, কষ্ট করেই আর কি খেয়েছি। খাওয়া দাওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো পা প্রচণ্ড ব্যথা করছিল, যেটা স্বাভাবিক, কারণ এতটা বড় Keukenhof গার্ডেন একদিনে যদি পুরোটা দেখতে যাই, স্বাভাবিক যে পা ব্যথা করবেই। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটাতে খুব সুন্দর একটা মিউজিক প্লে হচ্ছিল, আর তার সামনেই ছিল এরকম একটা ছোট পন্ড টাইপের, যেখানে এরকম একটা ফোয়ারাও ছিল। এই Keukenhof গার্ডেনের মধ্যে কিন্তু অনেক ছোট ছোট এরকম শপ ছিল, যেখানে Keukenhof related জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। এই বড় হাতিটা দেখো, এটার কিন্তু দাম প্রচুর ছিল, মানে 30-40 হাজার টাকা প্রায় দাম ছিল, বড় হাতিটার কথা বলছি। আর তার সাথে ছোটোগুলোর আলাদা আলাদা কস্টিং। আমরা পার্কের থেকে বেরিয়ে এসেছি, এখন বিকেল বাজে 4টে, আর আমাদের 4:30টায় বাস ছিল। তো আমি ওখানে কোনো ভিডিও নিতে পারিনি, কারণ এত লাইন ছিল বাসের জন্য, প্লাস বাসেও প্রচণ্ড ভিড় ছিল। তো আমি স্কিপল এয়ারপোর্টে চলে এসেছি, এখানে এসেই একেবারে ভিডিওটা নিই। তো স্কিপল এয়ারপোর্ট থেকে আমাদের বাস ছিল সন্ধ্যে 6টা 10-এ। আমি আর বেশি ভিডিও নিইনি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না। এখানে দেখো বাসে উঠে পড়েছে, আর বাসটা খালিই ছিল। যেহেতু আমরা সারাদিনে আমাদের কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি, তো লাস্টে আমি কিছু ফটো শেয়ার করে দিয়েছি। ফটোগুলো দেখো তোমরা, আর অবশ্যই জানিও ব্লগটা তোমাদের কেমন লেগেছে। দুদিন বেশ ভালো কেটেছে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার পরের ব্লগে। Bye bye.